কল্পনা করুন, আমাদের পায়ের নিচে লুকিয়ে আছে এমন এক জগৎ যেখানে সূর্যের আলো কোনোদিন পৌঁছায়নি, যেখানে পানির চাপ এত ভয়ঙ্কর যে একটি পুরো বাসকে সেখানে নিয়ে গেলে তা সংকুচিত হয়ে একটি মানুষের হাতের তালুতে রাখা যাবে। বলছি পৃথিবীর গভীরতম রহস্য মারিয়ানা ট্রেঞ্চের কথা। পৃথিবীর গভীরতম এই সমুদ্র খাতটি প্রশান্ত মহাসাগরের বুকে মারিয়ানা দ্বীপপুঞ্জের কাছে অবস্থিত। এর গভীরতা প্রায় 11 কিলোমিটার। আমাদের পরিচিত পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টকে যদি উল্টো করে এর মধ্যে বসানো হয়, তাহলেও এভারেস্টের চূড়া প্রায় 2 কিলোমিটার পানির নিচে ডুবে থাকবে। ভাবা যায়? তাহলে কি লুকিয়ে আছে এই ভয়ঙ্কর গভীরতার নিচে, আর কিভাবে তৈরি হলো এই রহস্যময় খাত? চলুন আজকে আমরা জানব এখনই সময় বলার পর্বে। আমাদের পৃথিবী কয়েকটি বিশাল টুকরায় ভাগ করা, যাকে বলা হয় টেকটনিক প্লেট। এই প্লেটগুলি প্রতি বছর কয়েক সেন্টিমিটার করে খুব ধীরে নড়াচড়া করে। মারিয়ানা ট্রেঞ্চ তৈরি হয়েছে এমন এক জায়গায় যেখানে প্রশান্ত মহাসাগরীয় প্লেটটি ধীরে ধীরে ফিলিপাইন সাগরীয় প্লেটের নিচে ঢুকে যাচ্ছে। বিজ্ঞানীরা এই প্রক্রিয়াকে বলেন সাবডাকশন। এই প্লেটগুলির নড়াচড়া এখনও চলছে, আর তাই বিজ্ঞানীরা মনে করেন মারিয়ানা ট্রেঞ্চ দিন দিন আরও গভীর হচ্ছে। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশের নাম হলো চ্যালেঞ্জার ডিপ। এর গভীরতা এত বেশি যে মানুষ কোনোভাবে সেখানে সরাসরি যেতে পারবে না, কারণ সেই ভয়ঙ্কর চাপ মানুষের শরীরের হাড়গোড়, ফুসফুস সবকিছু গুঁড়িয়ে দেবে। তাই বিজ্ঞানীরা বিশেষ ধরনের সাবমেরিন তৈরি করেছেন। 1960 সালে মানুষ প্রথমবার চ্যালেঞ্জার দ্বীপের রহস্য ভেদ করার চেষ্টা করে। দুই সাহসী অভিযাত্রী ডন ওয়ালশ এবং জ্যাক পিকার্ড ট্রিয়েস্ট নামের একটি বিশেষ সাবমেরিনে চড়ে প্রায় 5 ঘন্টা সময় নিয়ে এই ভয়ঙ্কর গভীরতায় পৌঁছান। সেই অভিযানে তারা কিছু অদ্ভুত প্রাণীর সন্ধান পেয়েছিলেন, যা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। এরপর 2012 সালে হলিউডের বিখ্যাত পরিচালক James ক্যামেরন একা একাই চ্যালেঞ্জার দ্বীপে নামেন। তিনি সেখানে প্রায় 3 ঘন্টা ছিলেন এবং অনেক গুরুত্বপূর্ণ নমুনা ও তথ্য সংগ্রহ করেন। মারিয়ানা ট্রেঞ্চ শুধু গভীরতার জন্য বিখ্যাত নয়, এটি একটি জীবন্ত গবেষণাগার। বিজ্ঞানীরা মনে করেন এখানে এমন সব প্রাণী, জীবন ও রাসায়নিক উপাদান আছে যা হয়তো আমাদের চিকিৎসা, প্রযুক্তি বা পৃথিবীর ইতিহাস বোঝার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। মারিয়ানা ট্রেঞ্চের প্রাণীরা যেন কোনো কল্পবিজ্ঞানের চরিত্র। এখানকার প্রাণীগুলো চরম পরিবেশে মানিয়ে নিতে পারে, যেমন হিরান্ডেলিয়া গিগাস নামের এক ধরনের ক্রাস্টেশিয়ান রয়েছে, যা চিংড়ির মতো দেখতে। এদের শরীরে এমন এক রাসায়নিক পদার্থ আছে যা তাদের ভয়ঙ্কর চাপ সহ্য করতে সাহায্য করে। এখানে এমন কিছু মাছও পাওয়া যায় যাদের শরীর জেলির মতো নরম, তাদের শরীরে কোনো হাড় নেই, যাতে করে সমুদ্রের গভীর চাপ তাদের হাড়গোড় ভেঙে না ফেলে। এছাড়াও এখানকার অনেক প্রাণী নিজেদের আলো তৈরি করতে পারে, যাকে বলা হয় বায়োলুমিনেসেন্স। এই আলো দিয়ে তারা শিকার ধরে এবং নিজেদের মধ্যে সংকেত আদান প্রদান করে।
কিন্তু দুঃখজনক হলেও সত্যি, এই গভীরতম স্থানেও পৌঁছে গেছে মানুষের দূষণ। 2019 সালে বিজ্ঞানীরা যখন চ্যালেঞ্জার দ্বীপে গবেষণা করছিলেন, তখন তারা সমুদ্রের তলদেশে একটি প্লাস্টিকের ব্যাগ খুঁজে পান। এটা প্রমাণ করে সমুদ্র দূষণ কতটা ভয়ঙ্করভাবে আমাদের প্রকৃতিকে আক্রমণ করেছে। মারিয়ানা ট্রেঞ্চ কেবল একটি গভীরতম খাত নয়, এটি আমাদের জন্য একটি সতর্কবার্তা এবং একটি শিক্ষাও। এটি মনে করে দেয় যে আমাদের গ্রহের গভীর রহস্য এখনও অনেক কিছুই অজানা, আর এই রহস্যগুলোকে রক্ষা করার দায়িত্ব আমাদেরই। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।